প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি চার ব্লেডের একদম জিরো সাইজ বা ভুসি সাইজের খড় কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা নেট সিস্টেম, বড় খড়গুলো চালনি আকারে চেলে বাইরে ফেলে দেবে আর একদম জিরো সাইজ খড় কাটা নিচে পড়বে। এই নেট সিস্টেম খড় কাটা মেশিনটা আমাদের কাছে নতুন আসছে আর একদম জিরো খড় কাটবে। এটা চার ব্লেডের মেশিন, কিন্তু ছয় ব্লেডের মতো খড় কাটবে, কারণ আমরা প্রিমিয়াম সেটিংটা চেঞ্জ করে দিয়েছি। প্রিমিয়াম সেটিং চেঞ্জ থাকলে আপনার হান্ড্রেড পার্সেন্ট জিরো সাইজ খড় কাটবে। দর্শক বন্ধুরা, আপনাদের নেট সিস্টেম এবং নেট বাদে আমাদের কাছে মেশিনগুলো আছে, দেখেন কাটিংগুলো দেখেন একদম জিরো, একই সাইজ, চালনি আকারে, তিন ঘোড়া মোটর, মানে তিন হর্স পাওয়ার মোটর, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, সিঙ্গেল ফিউজের। এসিআই কোম্পানি তিন হর্স পাওয়ার মোটর থাকবে, মোটরটা দুই বছর ওয়ারেন্টি থাকবে। এই নেট সিস্টেম এই মেশিনটা নিলে দাম পড়বে আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আর নেট বাদে যদি মেশিনটা নেন নেট তাহলে দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। এই কভারযুক্ত, কভার বাদে নিলে আপনার আরও নেট বাদে কভার বাদে নিলে আপনার দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই মেশিনগুলো আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। এটা নেট বাদে এই মেশিনের দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা, তিন ঘোড়া মোটর, দুইটা মেশিনের ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড এবং ডেলিভারি মুখ সাড়ে সাত ইঞ্চি। এই মেশিনের বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। চার ব্লেড বা মেশিন বা ছয় ব্লেড মেশিন হলে যে জিরো কাটবে এমন কোনো কথা নেই, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। চার ব্লেড বা ছয় ব্লেড মেশিন যদি ভিতরে প্রিমিয়াম সেটিং চেঞ্জ না থাকে তাহলে জিরো কাটবে না। চায়না মেশিনগুলো আছে জিরো, চার ব্লেডে কিন্তু জিরো কাটে না, ওগুলো হাফ ইঞ্চি এক ইঞ্চি কাটে। তাই মেশিন নেওয়ার আগে একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে ঠকবেন না। আমাদের এই মেশিন দ্বারা আপনি জিরো কাটিংয়ের খড়ের ব্যবসা করতে পারবেন, অন্যজনকে খড় কেটে বিক্রি করতে পারবেন এবং নিজেও খড় কেটে জিরো সাইজের আপনার ছাগলি খামারকে বা ছাগলকে খাওয়াতে পারবেন। যাদের ছাগলি খামার আছে তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। একদম জিরো বা ভুসি সাইজের খড় কাটার মেশিনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চান যোগাযোগ করুন।